সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বিরুলিয়া উলামা ইমাম পরিষদের সহকারী সাধারণ সম্পাদক মুফতী ইলিয়াস বিন আব্দুল হালীম। মুফতী ইলিয়াস বিন আব্দুল হালীম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. وقال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه. সম্মানিত তাওহীদি জনতা, আমরা কেন এখানে একত্রিত হয়েছি এ সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। শুধু আজকে আমরা এখানে সমবেত হয় নাই, ইতিপূর্বে আমাদের ভারত পার্শ্ববর্তী কসাই দেশ, এই ভারতে আমার আপনার কলিজার টুকরা নয়নের মণি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছুদিন পর পর তারা চুলকানে, তারা ফুসলায়, ঠিক কিনা বলেন? ইতিপূর্বেই এই কুখ্যাত এক অভদ্র মহিলা নূপুর শর্মা আমার আপনার নবীকে নিয়ে কুরচনা করেছে, ঠিক কিনা বলেন? যখন আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করেছিল ওই বিরলিয়া ওলামা পরিষদ এবং বিরলিয়া ইউনিয়নের তাওহীদি জনতা, তারা এই নবীর আশেক প্রমাণ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আজকেও এই বিরলিয়া ওলামা ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ভারতের ক্ষমতাসীন দুইজন নেতা আমার আপনার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছে, এর শাস্তি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের 57 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দিবে, আল্লাহর নবীকে কষ্ট দিবে, তাদের এক নম্বর শাস্তি হলো দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তাদের উপর লানত করবেন। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা লেখেন, নবীকে যারা কষ্ট দিবে প্রকাশ্যে তাকে হত্যা করা ওয়াজিব, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, আমার আপনার নবীর স্পষ্ট ভাষ্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীর দুশমনকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাকে জ্যান্ত পুঁতে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? আজকে বিরলা ওলামা পরিষদের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, এই ভারতের দুই কুখ্যাত সন্ত্রাসকে যদি অনতি বিলম্বে যদি গ্রেফতার না করা হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা লং মার্চ করে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে হত্যা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।